আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মেট্রো রেল উঠব আগারগাঁও থেকে। 2022 সালেও উদ্বোধন হলেও দীর্ঘ কয়েক বছর কেটে গেছে, বাট মেট্রো রেলে উঠবো উঠবো করে ওঠা হয়নি। তো এই চলে আসলাম টিকিট কাটার জন্য। তো আমাদের টিকিটের জন্য টিকিট টাকা পে করার পরে এই কার্ড বের হয়ে আসলো। এই কার্ড পাস করে আমাদেরকে ঢুকতে হবে। তো টাকা নিয়ে ফেরত নিলাম, এই কার্ড পাঞ্চ করে ভিতরে ঢুকে পড়লাম। অবশেষে আমাদের সেই মেট্রো রেল চলে আসলো। আমরা এখানে ওঠার চেষ্টা করব। সবাই দাঁড়িয়ে আছে। তো অবশেষে ঢুকতেছিলাম। এই ফাস্ট টাইম মেট্রো রেল উঠলাম। ভিতরে সবাই দাঁড়িয়ে ছিল, কেউ বসেছিল, এই সবাই। তবে গরমের ভিতরেও এসি ছাড়া ছিল বা এসি থাকার কারণে এই গরমটা ফিল হচ্ছিল না মেট্রো রেলের ভিতরে, যা সত্যি আরামদায়ক। জানালার পাশ দিয়ে এই ভিউগুলো আসলে অসাধারণ ছিল দেখার মতন। মনে হচ্ছিল যে কোথাও অন্য কোনো রাষ্ট্রে আমরা, অন্য কোনো কান্ট্রিতে আমরা দেখতেছিলাম বা TRAVEL করতেছিলাম। আবার চলতেছে অন্য একটা স্টেশনের জন্য। আমরা অবশ্য টিএসসি পর্যন্ত যাব আগারগাঁও থেকে। এই হচ্ছে ফাঁকা রাস্তা ছিল, ঈদের মৌসুম ছিল বিধায় রাস্তাগুলো ফাঁকা ছিল, মনে হচ্ছিল খুব নিরিবিলি একটা পরিবেশ, খুব ভালো লাগতেছিল। অবশেষে আমরা টিএসসি পৌঁছে গেলাম মেট্রো থেকে নেমে। এ হচ্ছে টিএসসি স্টেশন মেট্রো রেল। ছিলাম, বের হচ্ছিলাম স্টেশন থেকে।